দেখুন, বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা কবে দেবে সেটা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে যে ফসলের ক্ষতিপূরণ দিচ্ছে সেটি কিন্তু সম্পূর্ণ রাজ্য সরকারই দিচ্ছে। তো বাংলা শস্য বীমা প্রকল্পে ইতিমধ্যে কৃষকদের জন্য একটি আপডেট যে এই বাংলা শস্য বীমা প্রকল্পে এবার আবারও যে 2023 সালের যে খরিফ সিজনের কিন্তু আবারও ক্ষতিপূরণ অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নতুনভাবে ক্রেডিট হচ্ছে। কাদের ক্রেডিট হলো সেটাই আজকের ভিডিওতে জানাবো, আর আপনারা কবে পাবেন সেটাও ডিটেলসে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনারা না টেনে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের জন্য এই বাংলা শস্য বীমা শুরু করেছেন এবং কৃষকদের জন্যই কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে এই প্রকল্পে ফসলের যে ক্ষতিপূরণের জন্য আবেদন করতে পারছেন রাজ্য সরকারকে। যদি তাদের ফসলের কোনোরূপ ক্ষতি হয় সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকার তাদের অ্যাপ্লিকেশনটা যাচাই করে টাকা কিন্তু দিয়ে দেবে ব্যাংক অ্যাকাউন্টে ক্ষতিপূরণ হিসেবে। এই প্রকল্পের মাধ্যমে প্রায় অনেক কৃষকরা ক্ষতিপূরণ পেয়ে গেছেন খরিফ 2023 মরশুমে। ইতিমধ্যে নতুন তাহলে কাদের টাকা ঢুকছে, আর এটা যেহেতু 2024 সালে আমরা খরিফ মরশুম চলে এসেছি সেক্ষেত্রে কেন পুরনো কৃষকদের টাকা দিচ্ছে, এটা আপনাদের মনে প্রশ্ন হবে। তাই সেই প্রশ্নগুলোর উত্তর আজকের এই ভিডিওতে আমরা আপনাকে ক্লিয়ারলি জানাবো। তাই ভিডিওটি অবশ্যই কিন্তু না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। তো দেখুন, এই বাংলা শস্য বীমা প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের, সেক্ষেত্রে এই প্রকল্পের মাধ্যমে ক্ষতিপূরণ কিন্তু সর্বদাই দিতে পারে সব সময়। সেক্ষেত্রে পুরনোগুলো কেন দিচ্ছে? ফার্স্ট চলুন একটা স্ট্যাটাস আপনাদের সামনে অনস্ক্রিনে রাখছি। দেখুন, এই জায়গাটাতে একজন কৃষকের স্ট্যাটাস রয়েছে, দেখতে পাচ্ছেন mismatch in account details, please submitted fresh account details from claim or policy section or Farmitra Android app, if already updated account updation is in progress. তো দেখুন, এই বাংলা শস্য বীমা প্রকল্পে বাজাজের স্ট্যাটাসে বলছে যে অ্যাকাউন্ট কিন্তু মিসম্যাচ রয়েছে, মানে যে অ্যাকাউন্টটা দিয়েছেন তার সাথে বেনিফিশিয়ারি কিন্তু মিল হচ্ছে না। তো এই সমস্ত কৃষকরা 2023 সালে খরিফ সিজনের টাকা কিন্তু এতদিনে পাবেন, কারণ মিসম্যাচটা আগে এসেছিলো, এতদিনে অ্যাকাউন্ট ঠিক করালেন, তাদের অলরেডি ক্লেম করা ছিল, সেই টাকাগুলো ঢুকছে। আমি কালকে একজন কৃষকের টাকা ঢুকেছে সেটার প্রমাণ যেহেতু নেই, কিন্তু আস্তে আস্তে কিন্তু কৃষকদের এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু ঢুকবে 100%। যে সমস্ত কৃষকদের মিসম্যাচ বা ধরুন যে UTR number shown to be updated, মানে যাদের ক্লেম not reported বাদে অন্যান্য স্ট্যাটাস আছে তাদের কিন্তু টাকা ঢুকছে। তো 2023 সালে খরিফ সিজনে আর টাকা নতুন যাদের ক্লেম not reported রয়েছে তিনারা আর পাচ্ছেন না আপাতত। যিনারা ক্লেম not reported রয়েছে তাদের নতুন করে আবারও খরিফ সিজনের আবেদন করাতে হবে পাট ফসলের জন্য। আর রবি যারা করিয়েছেন তাদের নামগুলো আস্তে আস্তে এন্ট্রি হচ্ছে, সেই টাকাটা পেতে পারেন। মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি, বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা এখনও দেয়া চলছে, তার প্রমাণ আমরা আজকের এই ভিডিওতে আপনাকে দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।